নমস্কার, আজকে আবার আরেকটা কবিতা বলবো। কবিতাটার নাম জাপটে জড়িয়ে ধরেছি। ঘুমোতে যাওয়ার সময় ভাবি জাপটে জড়িয়ে ধরেছি, গরম নিঃশ্বাসটা ভাবি গলায় লাগছে, আর গালে গাল, কপালে কপাল, কখনো সখনো বা ঠোঁটে ঠোঁট। তবে সেই ঠোঁটের ছোঁয়ায় শরীর নেই, আগুন নেই, নেই উত্তেজনা। জাপটে শুধু আগলে রাখতে চাই তোমায়, নাকি তোমার কাছে নিজেকে। এই ভাবনায় জীবন্ত রাতে বারবার মরেছি, তবু জাপটে জড়িয়ে ধরেছি। তোমার ছোঁয়া পাইনি, পাশ বালিশে ঘুমিয়ে পড়েছি। ঘুমোতে যাওয়ার সময় ভাবি জাপটে জড়িয়ে ধরেছি, ঘুমোতে যাওয়ার সময় ভাবি জাপটে জড়িয়ে ধরেছি।